আবার শহরে দুর্ঘটনা। তপসিয়া মোড়ে উল্টে গেল যাত্রীবোঝাই সরকারি বাস। কোনো মৃত্যুর খবর না থাকলেও আহত হয়েছেন বহু যাত্রী। বাসের পিছনের দিকে কাচ ভেঙে যাত্রীদের উদ্ধার করা হয়। আহতরা চিত্তরঞ্জন হাসপাতালে চিকিৎসাধীন। প্রাথমিক খবর, মঙ্গলবার সকালে পার্ক সার্কাস থেকে সায়েন্স সিটি যাওয়ার পথে তপসিয়া মোড়ে হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় বাসটি। আতঙ্কে চিৎকার করতে থাকেন যাত্রীরা। বাসের দরজাটি উপর দিকে উঠে যায়। প্রথম দিকে যাত্রীদের উদ্ধার করা সম্ভব হয়নি। পরে বাসের পিছনের দিকে জানলা ভেঙে যাত্রীদের উদ্ধার করেন স্থানীয়রা। গেটের সামনে আটকে ছিলেন বাসের কন্ডাক্টর। তাকেও উদ্ধার করে চিকিৎসার জন্য চিত্তরঞ্জন হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, বাসটির সামনে একটি বাইক এসে যায়। মুখোমুখি সংঘর্ষ এড়াতে বাসটি ঘোরানোর চেষ্টা করেন চালক। এরপরই নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি পাশের রেলিংয়ে ধাক্কা মেরে উল্টে যায়। বাসের যন্ত্রাংশ, চাকা রাস্তায় ছড়িয়ে পড়ে। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, LOTTERY SAMBAD।